প্রথমেই আপনাদের ধন্যবাদ এই প্রেস ব্রিফিং এ আসার জন্য তো আমি এই যে কদম তলার ব্যাপারে পক্ষ থেকে বিভিন্ন ধরনের মেজার আমাদের ইমিডিয়েটলি যাতে আমরা বিভিন্ন ধরনের মেজার নেই এই সম্বন্ধে আমরা কি কি করছি সেই ব্যাপারে মূলত আপনাদেরকে ব্রিফ করার জন্য এই প্রেস ব্রিফিংটা আমরা আহ্বান করেছিলাম তো সবাইকে ধন্যবাদ আপনারা এসছেন এখানে তো বিভিন্ন ধরনের অ্যাকশন আমরা এডমিনিস্ট্রেটিভলি নিয়েছি এই ইনসিডেন্টের তো এটা প্রথমেই যেমন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ওয়ান ধারা অনুযায়ী সেটা বলবৎ করা হয়েছে এনফোর্সমেন্ট অর্ডার করার জন্য অর্ডার করা হয়েছে এস পার রিকোয়েস্ট অফ ডিস্ট্রিক্ট এসপি আর বিভিন্ন জায়গায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আর ভিডিওগ্রাফার ডেপ্লয় করা হয়েছে যাতে আমরা তাদেরকে যারা মানে ট্রাভেল করছে তাদেরকে আমরা যাতে আইডেন্টিফাই করি আমাদের কাছে ভিডিও তাদের আমরা নিতে পারি তো সেইগুলি করা হচ্ছে বিভিন্ন জায়গায় আজকে আমাদের এই ডিস্ট্রিক্টে পিস মিটিং চলছে পিস মিটিং কালকেও কয়েকটা জায়গায় হয়েছিল যাতে আমরা ইমিডিয়েটলি নর্মালসি আবার ফিরাতে পারি আর সবাইকে সেটা আপনাদের মাধ্যমে অ্যাপিলও করা হচ্ছে মোবাইল ইন্টারনেট আমরা দেখতে পেয়েছি কয়েকটা জায়গাতে মোবাইল ইন্টারনেট ইউজ করে অনেক সময় যে রিউমার মঙ্গিং গুজব ছড়ানো হয় সেই জিনিসটা যাতে না হয় সেই জিনিসটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে সেই সমস্ত গুজব ছড়ানো থেকে বিরত থাকার জন্য আমি রিকোয়েস্ট করব আর এটাকে বন্ধ করার জন্য আমরা যে মোবাইল ইন্টারনেট সেটা আমরা এখানে আমরা বন্ধ রেখেছি আমাদের এই ডিস্ট্রিক্টে তো ফোর্স ডিপ্লয়মেন্ট সেটা ইনক্রিজ করা হয়েছে পেট্রোলিং বিভিন্ন এরিয়ায় হচ্ছে আমরা নিজেরাও বিভিন্ন এরিয়া ভিজিট করেছি জনগণের সাথে কথা বলেছি সবার সাথে এটা আমরা বোঝানোর চেষ্টা করছি যে এখন আমরা ইমিডিয়েটলি তাতে সবার প্রিপারেশন চাইছি যাতে আমরা ইমিডিয়েটলি নর্মালসি আমরা সেখানে ফিরাতে পারি সোশ্যাল মিডিয়া মনিটর করা হচ্ছে বিভিন্ন জায়গায় যেখানে আমরা পাচ্ছি যে বিভিন্ন ধরনের পোস্ট যেগুলি রিউমার মঙ্গারিং হচ্ছে বা গুজব ছড়ানো হচ্ছে যেগুলি সঠিক না সেগুলি করা হচ্ছে সেগুলির ব্যাপারেও আমরা অবশ্যই সেগুলির আমরা অ্যাকশন নিচ্ছি তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আপিল করছি যাতে আমরা অতি সত্বর যে ধরনের আমরা নর্মালসি সেখানে পিস আমরা ফিরিয়ে আনি এই সমস্ত জায়গাতে আর আমাদের প্রশাসনকে আমরা বিভিন্ন পদক্ষেপ যেগুলি নিচ্ছি সেগুলিতে যাতে আমাদেরকে সবাই মিলে সাহায্য করেন কোপারেট করেন যাতে আমরা এটা করতে পারি আর এখন পর্যন্ত যে রিলিফ মেজার যেগুলি আমাদের গাইডলাইনে যেটা থাকি আছে তো তার হিসাবে আমরা অলরেডি টিম ফর্ম করে দিয়েছি যে সেগুলি ওনারা দেখছেন যে কতটুকু কম্পেনসেশন আমাদের স্কিম অনুযায়ী দেওয়া যায় সেটা অলরেডি সার্ভে হচ্ছে হয়ে গেছে অনেকটা আর এখনো ফিল্ড লেভেলে চলছে আর এজ এন ইন্টারিম মেজার সেটা আমরা তাদেরকে ইমিডিয়েটলি এটা হওয়ার সাপেক্ষে আমরা ইমিডিয়েটলি ইন্টারি মেজার হিসাবে পাঁচ হাজার করে সবাইকে আমরা এখন ইমিডিয়েটলি এটা দিয়ে দিচ্ছি অলরেডি আহ বিশ জনের মতো অলরেডি দেওয়া হয়ে গেছে আর বাকিদেরকেও এই আজকে কয়েক ঘন্টার মধ্যেই আমরা সেগুলি পৌঁছে দেব আমাদের এখান থেকে স্টেট লেভেল থেকে আমাদের রেসপেক্টেড রেভিনিউ সেক্রেটারি স্যার ব্রিজেশ পান্ডে স্যার উনি এসছেন উনি রিলিফ কমিশনার হিসাবে উনি কোর্ডিনেট করছেন দেখছেন এই সমস্ত রিলিফ গিভিং যেটা আমাদের ডিস্ট্রিক্টে চলছে আমাদের সাথে

ये इंश्योर करने के लिए इमिडियटली हम कुछ ना कुछ उसका असेसमेंट करके एक डी डीएम थे इसका से बात से बात तो उसके बाद फिर हमने बोला है ऑलरेडी उन्होंने कल ही हम लोग रात में आ गए थे तो कल तीन चार घंटे बैठे रहे उसके बाद आज सुबह से तो ये हुआ कि जितनी जल्दी हो सके आप असेसमेंट करिए ऑलरेडी उन्होंने बोल दिया नाइन अभी तक जो आइडेंटिफाइंग অভিযোগ যে রবিবার সন্ধ্যায় যখন অনেক অনেক আজকে দুষ্কৃত হচ্ছিল

তো এখন এই সমস্ত বিষয়ে আমাদের অলরেডি কেস রেজিস্টার করা হয়েছে সেটার ইনভেস্টিগেশন চলছে এখন পর্যন্ত বিভিন্ন জিনিস এভলভিং এখন আপনারা জানেন আপনারা দেখেছেন একটা জায়গায় তো সেগুলি দেখবে সবটার ব্যাপারে যে যেগুলি হয়েছে ইনসিডেন্ট যারা ইনভলভ ছিল তাদের ব্যাপারে আমরা অ্যাকশন নেওয়ার জন্য অলরেডি বলেছি অ্যাকশনও ওনারা ফিল্টে বেলে নিচ্ছেন তো আক্রমণ মানে এই সমস্ত জিনিস দেখেন অনেকটা আপনারা যান প্রথম দিন একটা ইনসিডেন্ট হয়েছে দ্বিতীয় দিন একটা ইনসিডেন্ট হয়েছে যখন ইনসিডেন্ট হয়েছে যখন ইনসিডেন্ট হয়েছে তখন এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের স্টেপস তো নেওয়াই হয়েছে এখন তো এখন এগুলি আমাদের মেইন কথা হচ্ছে যে এগুলি কিভাবে আমরা ইমিডিয়েটলি সেগুলি করি সেগুলি আইডেন্টিফাই করে যারা এইসব পারপেট্রেট করেছে তারা এই সমস্ত যুক্ত ছিল তাদের ব্যাপারে যাতে আমরা ইমিডিয়েটলি কিছু অ্যাকশন নিতে পারি সেই সেটাই সেই দিকে আমাদের এখন মূল্য বর্তমান পরিস্থিতি আমি বলবো বর্তমান পরিস্থিতি আমরা সিচুয়েশন ইমপ্রুভ করে সে কালকে বিভিন্ন জায়গায় আমরা গেছি আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি তাদের ভিজিট করে পিসফুল পিস মিটিং করা হচ্ছে বিভিন্ন জায়গায় আর জেনারেলি আমরা যেটা সেন্স পেয়েছি সবাই চাইছে যে ইমিডিয়েটলি যাতে পূজার সময় আসছে সবাই চাইছে যে কোনো ধরনের ডিস্টারবেন্স যাতে নিজের নিজের এরিয়াতে না হোক অনেকটা জায়গাতে তারা নিজেরাও কালকেই পিস মিটিং করে নিয়েছেন তো এই সমস্ত সিচুয়েশন ইমপ্রুভ হচ্ছে আমি সেটাই বলবো অতটা এখন পর্যন্ত টোটাল আমাদের কাছে যে ইনফরমেশন আছে আটজন টোটাল অ্যারেস্ট করা হয়েছে অলরেডি